15 15 15 ভাই, একদম একদম 2,15,000 টাকা।
একদম ভাই, একদম কত ভাই বলেন?
এখানে যদি কোনো দর্শক ভাই যে বলে যে আমাকে যে ভাই আমি চা খাবো 5টা টাকা আমাকে দেন, সেই টাকাও আমি দিতে পারবো আমি।
না, একদম একদম থাকবে তিনটা বাচ্চা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান 2,15,000 টাকা একদম থাকবে,
জি জি, 2,15,000 টাকা। অনেক জি ভাই, অনেক প্রবাসী ভাই আছে যারা গরু সম্বন্ধে কিছু বোঝে না, দাম দর করতে পারে না, যার কারণে আমি হালকা সীমিত আমি প্রফিট রেখে আমি বলছি এই তিনটা বাচ্চা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নাই সেক্ষেত্রে আমি দাম রাখবো হচ্ছে 2,15,000 টাকা একদম।
একদমে। দর্শক গরু দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই
সাদ্দাম ভাই সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল দেখাচ্ছে। কি জাতের বাচ্চা ভাই এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, বয়সটা আছে আনুমানিক 9 মাস প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে ভাই? এডিএল সিমেন্সে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আছে কেমন বলেন ভাই?
জি, 9 মাস প্লাস মাইনাস ভাই।
পাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
পাগুলোর মোটা মানে অত্যন্ত মোটা মোটা পাও, ঠিক আছে। আর এর মাজাটা যে কত ভারী মাজা, তো আর একদম স্ট্রেট, ঠিক আছে, মাজাটা একদম স্ট্রেট, একই লেভেল মাজা।
জি জি, একই লেভেল, মাথাটা সুন্দর আছে।
হ্যাঁ, মাথাটাও খুব সুন্দর, কানগুলানো একদম ছোট, ঠিক আছে।
দর্শক পুরো বাড়িটা দর্শক দেখাই আমরা, দর্শক দেখলে বুঝতে পারবে জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
জি ভাই জি,
মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে।
কোয়ালিটি আমার গরু ভাই, আমি ভালো বললে তো হবে না, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাই ভালো বলতে হবে।
জি জি, মাশাআল্লাহ। সাদ্দাম ভাই নিপিল দর্শক দেখা দেন দর্শকের।
এটা নিপুল ভাই, এটা নিপুল যে আপনি দেখান যে
মাশাআল্লাহ একটু ধরে দেখা দেন ভাই।
প্রেগনেন্ট গরুর মতো ভাই, ঠিক আছে। এটা নিপুলে দেখেন মনে হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে, দেখছেন?
মাশাআল্লাহ জাতমান কোয়ালিটি ভাই ভালো হয় ভাই।
এ দেখেন ভালো মানে দেখেন এই পাশে থেকে আসি একটু একটু গরুটা দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ জিনিস এক পিস।
এই দেখেন মনে হচ্ছে 6 ইঞ্চি এখনই বলে আসে, ঠিক আছে।
সাদ্দাম ভাই আপনি ওখানে বসে থাকেন, দুটো দাম কাটে নেন বলেন ভাই,
ভাই এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গালে নেয় তাহলে এই গরুটার দাম রাখবো
দামটা বলেন ভাই।
78,000 টাকা দাম থাকবে সিঙ্গালে নিলে, 78 রাখবো।
শুধুমাত্র এই বাচ্চার এক পিস নিলে 78 রাখবেন, আর যদি প্যাকেজ ধরে নাই ভাই,
আর প্যাকেজ ধরে নিলে পারে 75,000 টাকা পার পিস।
প্যাকেজ তিনটা একসাথে নিলে 75, সিঙ্গেল নিলে 78।
জি জি, চলেন দেখাই
এটা ছিল সিরিয়াল নাম্বার 1 ভাই। 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2, এটা কি জিনিস ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এই বাচ্চাটারও বয়স আছে 9 মাস প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে ভাই? 9 মাস প্লাস মাইনাস না?
জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা ভাই? যে কোনো দর্শক নিয়ে আপনার খামার সরাসরি এসে দেখে নেবে ভাই।
জি ভাই জি
মাশাআল্লাহ দর্শক ভালো করে দেখেন বাচ্চাটা। সাদ্দাম ভাই যেহেতু ব্যবসা অনেক দিন করছেন, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দর্শক আশা করেন দেওয়ার মালিক আল্লাহ।
ভাই, দেয়ার মালিক আল্লাহ। এসব বাচ্চাগুলো দর্শক ভাই অনেকে অনেক রকম কথা বলে ভাই, ঠিক আছে, আমি বেশি কথা বলবো না।
জি জি,
এসব গরুগুলো যদি কোনো দর্শক ভাই নেয় ফার্স্ট টাইমে দেখা যাচ্ছে 14-15 দুধ আশা করা যায়, ঠিক আছে।
প্রথমবারে 14-15 আশা করা যায়।
জি,
মাশাআল্লাহ সাদ্দাম ভাই নিপিল দর্শক দেখা দেন, দর্শক ভালো করে দেখাই আমরা।
এটা 4টা নিপুল 4 জায়গায় আছে ভাই, দেখান একটু।
মাশাআল্লাহ চারটা নেবে, চার জায়গা আছে, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
জি জি,
মাশাআল্লাহ সাদ্দাম ভাই কোনো দর্শক দিয়ে গোটা নিতে চায় কেমন কি দাম রাখবেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি আমি 76,000 টাকা পার পিস লটে নিলে, ঠিক আছে।
প্যাকেজ ধরে নিলে সিরিয়াল নাম্বার 2, 76-এর প্যাকেজের 2 নাম্বার, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে কিনতে পারে ভাই।
জি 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 জি, চলেন দেখাই
পরবর্তী এটা দর্শক দেখাই আমরা ভাই। পরবর্তীর আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, কি জিনিস ভাই এটা?
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান বাচ্চা। এটা এই বাচ্চাটারও বয়স আছে 9 থেকে 9.5 মাস, আমি বলবো যে ভাই 9 মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
বয়স কি অবস্থা আছে ভাই এটার? 9 মাস প্লাস মাইনাস ভাই। এটা তো কোয়ালিটিটা সুন্দর ভাই,
হয়তো কত। জি ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার যে কোয়ালিটি দেখেন, স্কিনগুলো অনেক সফট ভাই, ঠিক আছে, একদম নরম পাতলা স্কিন।
সফট নরম মাস। বিশেষ করে এটা বাচ্চা জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো।
ভাই আমি ভালো বললে হবে না, ঠিক আছে, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাই ভালো বলতে হবে।
জি জি,
ঠিক আছে। আর ভালো জিনিস সেটা সব দর্শক ভাই ভালো বলবে, এটা স্বাভাবিক।
মা কানের মধ্যে অনেক লোম আছে,
অনেক পশম ভাই, আর কানগুলান ছোট। আর এই যে এই জায়গাটা একটু দেখায় দেন পরবর্তী যাতে দর্শক ভাইরা, হ্যাঁ এই জায়গাটা ট্যাগ লাগানো ছিল, যার কারণে কানটা একটু ফোটা আছে, ঠিক আছে।
ট্যাগ লাগানো ছিল না? ট্যাগ খুলে রাখছেন।
জি জি, মানে ট্যাগ খুলে রাখছি, একদম ভারী মাজা ভাই, ঠিক আছে, একই লেভেল স্টেট।
মাজার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে।
আর এর যে চারটা নিপুল দেখেন, একদম মনে হচ্ছে যে সৌদি আরবের আজুয়া খেজুরের মতো ভাই।
জি জি মা আজুয়া খেজুর মতো ভাই।
জি ভাই, দেখান যে দর্শক ভাই, আমি যে বললাম যে সৌদি আরবের আজুয়া খেজুর কেমন হয়, ঠিক আছে, একদম এই বাচ্চাটার
জি জি সাদ্দাম ভাই, সবচেয়ে বড় কথা আমার কোনো দর্শকদের এই কোয়ালিটি ফুল বাচ্চারা নিতে চায়, আপনি দাম কেমন রাখবেন ভাই?
ভাই এই কোয়ালিটি ফুল দাম আমি রাখবো যে তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে আমি দাম রাখবো একই দাম 2,15,000 টাকা ভাই,
জি জি 2,15,000 টাকায় তিনটা ভাই।
তিনটা একসঙ্গে নিলে।
জি জি এটা ছিল যে 3 নাম্বারটা, তিনটা একসাথে দর্শক দেখাই আমরা।
এটা 3 নাম্বার ছিল, চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 1 সাদ্দাম ভাই, এটা ছিল 1 নাম্বার সিরিয়াল, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, এটা সিরিয়াল নাম্বার 3।
জি ভাই, এটা আছে 1 নাম্বার বাচ্চা, এটা 2। জি,
এই তিনটা করে একত্রে নিলে দাম কেমন কি রাখবেন ভাই?
এই তিনটা বাচ্চা যদি একসঙ্গে নেয় তাহলে একই রেট পড়বে 2,15,000 টাকা যদি এক দাম।
একদম
আর যদি সিঙ্গেলে নিতে চাই তাহলে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
প্রত্যেকটা করে সিঙ্গেল সিঙ্গেল দাম দেওয়া আছে, স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারো ভাই, এবং আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারো ভাই।
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ, যে দর্শক ভাইদের সবসময় আমি বলি যে ভাই আপনারা যখন একটা খামার তৈরি করবেন তখন একটু কষ্ট করবেন, ঠিক আছে, কষ্ট করে সর্বোচ্চ ভালো হয় খামার ভিজিট করে নেবেন।
জি জি
আর যে দর্শক ভাইরা প্রবাসী আছেন একান্ত এ বাসাতে আসার লোক নাই, সে দর্শক ভাইরা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন।
ঠিকানা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে বাসা খামার একসঙ্গে।
জি ঠিক আছে সাদ্দাম ভাই, মূল্যবান সময় দেবেন তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।